বর সেজে বেরিয়ে পড়েছি পৌলমীকে নিতে, পুরো গ্যাংকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছায় আজ পৌঁছে যাচ্ছি শুভজিৎ আর পৌলমীর বিয়েতে। তো আমি ছেলে পক্ষ হয়ে শুভজিতের বরযাত্রীতে যাচ্ছি। তো কি করছি বিয়েতে সমস্ত কিছু দেখাবো, আর সাউন্ডের প্রবলেম হলে ভয়েস ওভারেও দেখাবো অবশ্যই। চলো শুরু করা যাক আজকের ভিডিও। রেডি, 7টার দিকে বরযাত্রী বেরোবে, আর এখানে আমার রাখা রয়েছে গাড়ি, তো গাড়িতে উঠি আগে। দেখতে পাচ্ছ অলমোস্ট আমি মঙ্গলবাড়ি ঢুকে গেছি, মঙ্গলবাড়ি চলে আসলাম। দেখতে পাচ্ছ শুভজিতের বাড়ি ঢুকবো এখন, কি প্রোগ্রাম আছে, কখন বেরোচ্ছে, সমস্ত কিছু দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি 7টার দিকে, আর বরমশাই ঘুমাচ্ছে এখানে, এই যে। তো এখন সন্ধ্যা 7টা বাজে, আর বরমশাইয়ের আমাদের রিকোয়েস্ট হলো কেউ যাতে ওর জুতোটা চুরি করে, জুতো চুরি করে মানে আমার পকেট কেটে নেওয়া, পার্স ফুটো করে নেওয়া, তাই তো? হ্যাঁ, তো আমরা ছেলে পক্ষ রেডি। বরমশাই ঘুমিয়ে ঘুমিয়ে কি বলছে, কি বলছে বলো?
ঝগড়া করতে হবে কিন্তু, পয়সা বাঁচাতে হবে আমার।
হাফ প্যান্ট পরে আছে তো কি হয়েছে?
পয়সা বাঁচাতে হবে কিন্তু।
এখনকার যুগে ভিডিওতে যে যত ছোট পড়ছে তত ভিউ। তো দেখা যাক বরযাত্রী আমরা নাচতে নাচতে যাবো, ঢেঙ্গে চিকা ঢেঙ্গে চিকা। তো দেখতে পাচ্ছ বরের পাঞ্জাবি চলে এসেছে, ঠিক আছে, লগ্ন শুরু হয়ে গেছে। আর আমরা ওয়াইস মিডিয়ার স্পন্সর পাঞ্জাবি পেয়ে গেছি। তো মালদার একটাই জিনিস, একটাই পাঞ্জাবি ওয়াইস মিডিয়া থেকে চলে এসেছে, ঠিক আছে। তো এখানে পেয়ে গেছি।
ওই স্টিকারটা লাগানো বাকি আছে এখন, শুধু স্টিকারটা লাগাবো।
হ্যাঁ, তো ওয়াইস মিডিয়ার স্টিকারটা আমরা অর্ডার দিয়েছি, প্লেনে আছে, চলে আসবে কিছুক্ষণ পর।
ঠিক আছে, লাগিয়ে দেবো, সে লাগাবো। চলো ধরো, রেডি?
3, 2, 1, take action.
দাঁড়াও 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 দাঁড়াও, 3, পিছনে পিছনে পিছনে, 3 2 1 স্টার্ট।
এই মুহূর্তে বর রেডি হচ্ছে, আর এখানে বরের লাতিয়া গতিয়া সবাই আছে, দেখতে পাচ্ছ, আতিয়া গতিয়া লাতিয়া সব। আর ওয়াইস মিডিয়া টিম, এই ওয়াইস মিডিয়ার আমাদের ভালো ক্যামেরাম্যান এখানে রয়েছে দেবার্পণ। কাছে চলে এসেছে টাকা, আর এখানে রয়েছে আমাদের বর মশাই, বরের লুক দেখে নাও। তো কালকেই হয়েছে বিয়ে, আর আজকে সকাল 10টায় আপনাদের ভিডিও দিয়ে দিলাম। কেমন লাগছে বলো, শেয়ার করো ভিডিওটা তাড়াতাড়ি।
দাদা একটু পিছন দিকে সরে।
তো এই হলো বরের ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। তো সবাই ছবি তুলতে ব্যস্ত, এদিকে ফটোগ্রাফার রেডি, আমরাও এবার রেডি। তো ল্যাম্বরগিনি এসছে না বড় লোকের গাড়ি, রোলস রয়েস না রোলস রয়েস কি কইছে ওটা দেখতে যাবো এখন। ওকে পেয়ে গেছি, কাকু পুরো সেজে গুজে একদম চিকচাক হয়ে গেছে। কেমন লাগছে বিয়েতে?
আমি হচ্ছে ছেলের বাবা, আমার কেমন লাগবে? তোমরা যেটা যেরকম করো সেরকম, ভালো হলেই ভালো।
পুরো কাকুর লুকটা দেখো আজকে একেবারে পুরো পিছনে ব্যাগ ব্লগারদের মতন।
দেখতে পাচ্ছ এখানে ল্যাম্বরগিনি চলে এসেছে, দেখতে পাচ্ছ লোগোটা এখানে
হ্যাঁ কাকুর কেমন নাচ হবে আজকে তাহলে?
আমার নাচ কি, তোমরা খুব নাচ করো, আনন্দ করো, তাতে আমি খুশি হব।
দুর্দান্ত কালারের ল্যাম্বরগিনি বরের জন্য সেজে উঠেছে। দেখো কি দেখছো, ও ভাই সেই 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 ব্যাপার, বললাম না আপনাদের ল্যাম্বরগিনি দেখাবো।
তাহলে আজকে ড্যান্স হবে সুজয়, কি হবে তো? হ্যাঁ
এই সেই ল্যাম্বরগিনি, যে ল্যাম্বরগিনির কথা আপনাদের আমি বলছিলাম। দেখতেই পাচ্ছ মায়ের হাতের মিষ্টি খেয়ে এই বাড়ি থেকে এখন বেরোবে, আর ওখানে গিয়েও ওই মায়ের হাতেও মিষ্টি খাবে। এই দেখতে পাচ্ছ বর আমাদের বেরিয়ে গেছে, এই যে বিয়ে করার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছ।
দুধ মিষ্টি খাওয়াবে না। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ বরের গাড়ি রেডি বেরোনোর জন্য। তো আমরাও যাচ্ছি বরের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে এখানে কে? সুজয়। তো ফাইনালি আমরা বরযাত্রী বেরিয়ে গেছি, আর দেখতে পাচ্ছ আমাদের এই পার্টটাতে এই যে বরের গাড়ি এইখানটাতে, ঠিক আছে? আর আমরাও বেরিয়ে গেছি এখানে, এই যে বরের গাড়ি এইখানে সব বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান। তো এই মুহূর্তে আমরা উপস্থিত হয়ে গেছি বরকে ধরার জন্য।
সবাই সেজে গুজে বরের জন্য ওয়েট করছে এখানে, দেখতেই পাচ্ছ পুরো পাল্টান, লেডিস পাল্টান, বয়েজ পাল্টান, এদিকে রাতুল দা, সোমশঙ্কর দা সবাই রয়েছে, দেখতে পাচ্ছ পুরো এমবিসি, ওয়াইস মিডিয়া সমস্ত কিছু একসঙ্গে হয়ে।
তো দেখতে পাচ্ছ পুরো পাল্টান রেডি আমাদের, সে পুরো পাল্টানকে দেখতে পাচ্ছ সবাই আটা ময়দা মেখে চলে এসছে। আমরা একদম গঙ্গা জল দিয়ে ধুয়ে এসেছি, আটা ময়দা নাই আমাদের। কোথায় উঠে গেছে, বর নাই। এই যে বরের গাড়ি। অভিযান, বিবাহ অভিযান, বিবাহ অভিযান।
দেখাও, বর সেজে বেরিয়ে পড়েছি পৌলমীকে নিতে, পুরো গ্যাংকে নিয়ে। গ্যাং দেখাও।
দেখতে পাচ্ছ আমাদের বরের এন্ট্রি হয়ে গেছে ল্যাম্বরগিনিতে, দেখে নাও এই যে আমাদের বর। আর এদিকে চলে এসছে সব শালি টালিরা, দেখতে পাচ্ছ বর চলে এসছে।
ল্যাম্বরগিনি এটা, হ্যাঁ এই মা দেখতে পাচ্ছ না?
যা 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 যাও। বাएं हाथ में ताकत ज्यादा है। বর চলে এসছে, এবার আমাদের মেইন টার্গেট খাওয়া দাওয়া, তো সেখানে যে পৌঁছে যাই। তো এখানে স্ন্যাক্স সেক্টরে চলে এসেছি, কি কি আছে এখানে? আছে জেলেবি, এটা কি আছে দাদা? এটা জেলেবি, এটা এটা নাই খালি, এটা
জিলাপিটা খেয়ে দেখো অসাম, দারুণ।
সব সব শেষ হয়ে গেছে বলছে। আমরা কি লেটে চলে আসলাম সোনু?
জিলাপি খেয়ে দেখো দারুণ,
কিন্তু জেলেবি আছে, বাকি জিনিস কই?
খেয়ে নিয়েছি পেট ভরে।
হ্যাঁ শুভজিৎ দা, বাকি জিনিস শেষ হয়ে গেছে বলছে, আমরা কি লেটে চলে এসেছি? সব সোনু খেয়ে নিয়েছে। তো প্রথমে পৌলমীর বাড়ির জেলেবি খেয়ে দেখছি কিরকম টেস্ট আছে। জেলেবি ভালো থাকে, মানে স্টার্টিং ভালো।
দুর্দান্ত ভালোবাসা মেশানো জেলেবি আপনারা এখানেই পাবেন শুধুমাত্র। পেয়ে গেছি আমাদের সেকেন্ড ক্যান্ডিডেটকে ভোটের। ঠিক আছে, তো আজকে ভোটের ফাইনাল রেজাল্ট আছে, কালকে দেখা যাবে কে জিতবে।
খেলা হবে,
খেলা হবে। এই আমাদের বরের এন্ট্রি হচ্ছে, বরকে ধরে নিয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ পুরো পরিবেশন করছে আমাদের কমিদা। তো এই যে পুরো বিয়েটা
অ্যাকচুয়ালি আমরা জায়গা ধরছি, কে কখন বসবো খেতে, তাই
জায়গা দখলের জন্য আগে থেকে প্রিপারেশন। এখন বাজে 11:30, এখন আমরা সিট পেলাম বহুত লড়ালড়ি করে নাকি
বহুত মানে পরিস্থিতি খুব খারাপ, জানি না কি হবে, খেতে পাবো কিনা।
যুদ্ধ চলছে খাওয়ার জন্য এখানে, যুদ্ধ। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য যুদ্ধ চালু হয়ে গেছে, পুরো হাহাকার বেঁচে গেছে দেখতে পাচ্ছ। চেয়ার ধরার জন্য অবস্থা খারাপ, ঠিক আছে। আমরা ফাইনালি জিতে গেছি আমাদের চেয়ার আজকে। আর কমিদা এখনো চেয়ার পাইনি, যুদ্ধ করছে চেয়ারের জন্য। ওই যে ভোটে দাঁড়িয়েছে দুজন চেয়ার নেওয়ার জন্য, কোন চেয়ার জিতে দেখা যাক লাস্ট অব্দি। তো এখন চলে এসছে আমাদের নান, আর এটা হলো কি, এটা কি বলে, তো এটা ঘোড়া খায় না চানা, সেই চানা, ঠিক আছে। আর এই যে এই তিনজন দেখছে, এখন এদের জিভের লাল পড়বে দেখো। হ্যাঁ, আগের থেকে অনলাইনে সিট বুক করতে এসছে। এই পিছনে দেখতে পাচ্ছ অনলাইনে সিট বুক করতে এসছে ছেলেগুলো। তো আমরা 500 টাকা বলছি, ওরা এখনো ঠিকঠাক দাম লাগাতে পারেনি, ঠিক আছে। 500 টাকা করে পার সিট লাগবে, তাহলে বুকিং হবে। তারা পেয়ে গেছে মাছের কাটলেট, আমরা কিন্তু পাইনি। মানে ওদিকে বাংলাদেশের লোক মাছ খাচ্ছে, আমরা ইন্ডিয়ার লোক। এই যে আমাদের মাছ আসেনি এখনো। এই যে মাঝখানে এটা গঙ্গা নদী ফারাক্কা, তো ব্রিজের এপার পার করেনি, তো আমরা এদিকে দেখতেই পাচ্ছ দুরকম খাবার। মাটন, কাকা মাটন কি আছে দেখা যাক মাটনে। আমার খাওয়ার শেষ না হতে আগে থেকে সিট নেওয়ার জন্য লাইন ধরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এখনো আমার খাওয়া শেষ হয়নি। এগুলো কি হচ্ছে দেখো, এই ছেলেগুলোকে চিনে রাখো, প্রত্যেক বিয়ে বাড়িতে এরা বিনা নিমন্ত্রণে আসে আর এরকম করে ভিড় করে দেখো।
তো এইবার হবে শুভদৃষ্টি, দেখতেই পাচ্ছ মালা বদল, শুভদৃষ্টি মালা বদল হয়ে গেছে। আমি লেটে চলে এসেছি, সুজয় নাকি? হ্যাঁ,
নিবাও নিবাও নিবাও, আর পান পাতা সরাই দাও, পান পাতা দুই দিক দিয়ে পেছনে ফেলে দাও, পেছনে নিয়ে দাও।
আমাদের বর বউ পাশাপাশি চলে এসছে। তো ফাইনালি আমি বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এতক্ষণ আমার পক্ষে থাকা সম্ভব না, কারণ সকালে আমার অফিস আছে, এখন রাত 12:30 বাজে। তো বিয়ে বাড়িতে বেরিয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করো। আর আগে আমি আমার গাড়িটা নিয়ে নিই, আর কয়েকটা জিনিস বিয়ে বাড়ি থেকে গেছে, টাকাগুলো, সেই টাকাগুলো দিতে হবে, তো আগে টাকাগুলো দিয়ে দিই। পৌলমী আর শুভজিতের বিয়েটা দেখাতে পারলাম না, কারণ তাদের লগন ছিল অনেক লেটে, অলরেডি এখন 1টা বাজতে চললো। তো আমাদের মধ্যে তো দিনে হয়, তো আমি এতটি ওয়েট করতে পারছি না, তারও কারণ আছে। তো আমার সকালে কাজ থাকায় আমি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, এখন 12:30 বাজে প্রায়। ভিডিওটা কেমন লাগলো বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব যারা করোনি করে দাও, যারা ফলো করোনি করে দাও। আজকের মতন টাটা, বাই বাই।